চাকরি দেওয়ার প্রলোভনে প্রতারণার অভিযোগে বড়সড় সাফল্য বাগদা থানা পুলিশের। অ্যান্টি ক্রাইম ফাউন্ডেশনের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে আড়াই লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হলো প্রসেনজিৎ চৌধুরী নামে এক ব্যক্তিকে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে থ্রি স্টার পুলিশের পোশাক, একাধিক chequebook, press boom, press card সহ মোট পঁচিশ রকমের জাল নথি। রবিবার সাংবাদিক সম্মেলনে বনগাঁ জেলা পুলিশের সুপার দীনেশ কুমার জানান, গত আটই সেপ্টেম্বর বাগদা থানায় অভিযোগ দায়ের করেন সৌমেন কুমার গায়েন নামে এক ব্যক্তি। তার অভিযোগ, বনগাঁ থানার এরোপোতা এলাকার বাসিন্দা প্রসেনজিৎ চৌধুরী তাকে অ্যান্টি ক্রাইম ফাউন্ডেশনের চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আড়াই লক্ষ টাকা নেন। পরে টাকা ফেরত চাইলে সৌমেন বাবুকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। এরপরই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বাগদা থানা পুলিশ। তদন্তে নেমে শনিবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর এলাকা থেকে ধৃতকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে জব্দ হয় পুলিশের থ্রি স্টার ড্রেস, একাধিক চেকবুক, I card, প্রেসের বুম ও পঁচিশটি নকল নথি, যা ব্যবহার করে তিনি সাধারণ মানুষকে প্রতারিত করতেন বলে সন্দেহ। আজ ধৃত প্রসেনজিৎকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করে সাত দিনের পুলিশের হেফাজতে আবেদন জানায় বাগদা থানা পুলিশ। এদিকে জেলা পুলিশ সুপার জানিয়েছেন, এই সফল অভিযানে বাগদা থানায় যে অফিসাররা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন তাদের উপযুক্তভাবে সম্মানিত করা হবে।
একটা অ্যান্টি কারাপশন ফাউন্ডেশন বলে একটা এনজিওর নামে ওনাকে চাকরি দিয়ে দেবে বললে ওনাকে আগে লেওয়া করা হয়, টাকা ট্রানজেকশনও করা হয়েছিল। পরবর্তীকালে যখন কমপ্লেনেন্ট টাকা ওখানে চাইতে যান, তখন ওনার সঙ্গে মিসবিহেভ করা হয়, থ্রেটনিং দেওয়া হয়। পরবর্তীকালে ইনভেস্টিগেশনে জানা যায় কি ইনি একজন ভুয়ো এক একটা অ্যাকিউজ আছেন, যেখানে এই ওনার মডাস অপারেন্ডি, যেখানে টাকা পয়সা নিয়ে লোকজনকে চাকরি প্রলোভন দিয়ে ওখান থেকে টাকা পয়সা নেওয়ার ওনার মোডাস অপারেন্ডি ছিল। আজকে যে আমাদের আপনারা দেখলেন কি এখানে পুলিশের একটা ইউনিফর্ম প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে লোগো থেকে আরম্ভ করে বিভিন্ন স্টার, থ্রি স্টার ইউনিফর্ম আমরা পেয়েছি। Different different almost twenty five seizure ওনার কাছ থেকে সিজার হয়েছে, যেখানে ইম্পর্টেন্ট কিছু কিছু ডকুমেন্টস আছে যে ইনক্রিমিনেটিং আর্টিকেলস মধ্যে, যে appointment letter and different suppose P S N Kolkata T V reporter মাইকও রয়েছে, যে মানে একটা মোডাস অপারেন্ডি কীভাবে লোকজনকে প্রলোভন দিয়ে টাকা পয়সা যদি নেওয়া যায়, ওটাই ওনার সিদ্ধান্ত ছিল।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।